এই কান্ট্রির নাম কি গো?
India.
India.
মা, এই কান্ট্রির নাম কি?
Italy.
Italy.
মা, এই কান্ট্রির নাম কি?
France.
France. সবাই দেখতেই পাচ্ছ, আমরাও কিন্তু অনেকগুলি কি জানি না, তো ও বলে দিচ্ছে।
এই কান্ট্রির নাম কি?
হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি রানীর বাজার এলাকারই, মানে আমাদের এলাকারই এই সোনামণিটার বাড়িতে। তো ওদের বাড়িতে আসার একটাই কারণ, মানে ও আমাদের মানে ভারতবর্ষের পুরো একটা গর্ব, কারণ ও ইন্ডিয়ান বুকস রেকর্ডে নাম লিখিয়েছে। তো ও কিভাবে কি করেছে সবই আজকে তোমরা এই ভিডিওতে দেখতে পারবে, জানতে পারবে। তো সবাই ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। তো ওর নাম হচ্ছে,
মা, তোমার নাম বলো তো।
নামটা বলো। জয়ত্রিতা দেবনাথ। তো ওর নামটা হচ্ছে জয়ত্রিতা দেবনাথ। আর বয়সটা
1 বছর 11 মাস।
1 বছর 11 মাস। তো এই বয়সে ও মানে খুব ছোট্ট, খুব ছোট্ট বয়সে ও ইন্ডিয়ান বুকস রেকর্ডে নাম লিখেছে। তো ও কিন্তু আমাদের একটা গর্বের বিষয়। তো এত ছোট্ট বয়সে ও কি কি করেছে, কিভাবে করেছে, সবই আজকে তোমাদেরকে দেখাবো। তো আসো, এখানে আসো। তো বলো, তোমার নামটা কি বলেছ?
নাম বলো তোমার।
নাম বলো। দেবনাথ। তোমার বাড়ি কোন জায়গায়? গুড। তোমার পাপার নাম কি?
জোরে বলো।
জোরে বলো একটু। ইয়েস। আর মার নাম? ঠিক আছে, গুড। তো তুমি কি কি মানে ওকে কিভাবে জিজ্ঞেস করলে মানে বলতে পারবে?
ভারতের প্রধানমন্ত্রী, আমাদের এমএলএ, তারপর ABCD 1 2, সাপ্তাহিক নাম, 12 মাসের নাম, তারপর আপনার 20 countries flag identification with name, আর অন্যান্য কিছু আছে যেগুলি আপনার সজীব বস্তু, জড় বস্তু, পশু পাখির নাম, ফল, সবজি, শাক, ওইসবের নাম।
ওকে কি মানে ফটো দেখিয়ে
করতে পারে, মানে নাম বলতে পারে।
মা, এই কান্ট্রির নাম কি গো?
India.
India.
মা, এই কান্ট্রির নাম কি?
Italy.
Italy.
মা, এই কান্ট্রির নাম কি?
France.
France. সবাই দেখতে পাচ্ছ, আমরাও কিন্তু অনেকগুলি কি জানি না, তো ও বলে দিচ্ছে।
এই কান্ট্রির নাম কি?
Sweden.
Sweden.
আচ্ছা, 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 ঠিক আছে।
এই কান্ট্রির নাম কি?
UK.
এই কান্ট্রির নাম কি?
Hungary.
Hungary. এই কান্ট্রির নাম কি?
Australia.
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 এই কান্ট্রির নাম কি?
Bangladesh.
Bangladesh.
এই কান্ট্রির নাম কি?
Singapore.
Singapore.
Singapore,
এই কান্ট্রির নাম কি?
Canada,
Karnataka,
এই কান্ট্রির নাম কি?
Japan,
Japan.
Japan,
মা, এই কান্ট্রির নাম কি?
Europe, Europe, Europe,
আবার বলো, আবার বলো। Saudi Arab.
Saudi Arab.
মুখে বিস্কুট, তার জন্য স্পষ্ট।
হ্যাঁ,
এই কান্ট্রির নাম কি? এটা বের করো, জোরে বলো, কি?
সুন্দর করে বলো।
Pakistan,
Pakistan.
Pakistan,
এই কান্ট্রির নাম কি?
Kuwait,
Kuwait.
Kuwait,
এই কান্ট্রির নাম?
Brazil,
Brazil,
এই কান্ট্রির নাম?
China,
China,
এই কান্ট্রির নাম?
Siam,
Taiwan. এই কান্ট্রির নাম?
Norway,
Norway.
Norway,
এই কান্ট্রির নাম?
Egypt,
Greece,
এই কান্ট্রির নাম?
UK, S A, U S A,
ভালো করে দেখো, আবার বলো।
USA, USA.
USA। আচ্ছা, ওকে মা, ভারতের প্রধানমন্ত্রীর নাম কি? আচ্ছা, বিস্কুটটি খেয়ে নাও, খেয়ে নাও, তারপর বলবো, খেয়ে বলবো।
আচ্ছা, বিস্কুটটা খেয়ে নাও, খেয়ে বলো। তো ও কিন্তু এখানে 20টা ফ্ল্যাগের নাম বলে দিয়েছে, তো তোমরা দেখতেই পেলে। তো এখন বলবে আস্তে আস্তে, ছোট তো, তো একটু সময় লাগছে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। খেয়েছো বিস্কিট? ঠিক আছে। জল। নরেন্দ্র মোদী,
ওকে, আর আমাদের এমএলএর নাম কি?
সুশান্ত চৌধুরী।
আচ্ছা, তারপর এগুলি,
তোমরা দেখতেই পেলে প্রধানমন্ত্রীর নাম আর আমাদের এমএলএর নাম কিন্তু বলে দিয়েছে ও। এখন দেখা যাক আরো কিছু আছে। ক্যাপিটাল
তারপর মা বলে তো ইন্ডিয়া ক্যাপিটাল কি?
Delhi,
আচ্ছা, বাংলাদেশ ক্যাপিটাল।
Dhaka. Good, very good.
এখন আমরা ফ্রুটের মধ্যে আসছি, ফ্রুট শিট।
আচ্ছা ঠিক আছে।
ওকে মা, এই ফলটার নাম কি? এই ফলটার নাম কি?
Kola,
আর এই ফলটার নাম?
Tota,
এই ফলটার নাম?
Apple,
এই ফলটার নাম?
Apple, Dali,
এই ফলটার নাম?
Good,
আমরা ইংরেজি নাম যেগুলি আমাদের গৃহপালিত পশু থেকে শুরু করে যেগুলি জন্তু জঙ্গলে থাকে সেগুলির নাম। মা, এটা কি?
No, Cat, Cow, Lion,
এটা, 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 এটা,
Japa, Ayam,
এটা, এটা
Kekem, Kangaroo,
kangaroo.
good.
আর ওকে, এবার আমাদের যাতায়াত ব্যবস্থার উপরে কিছু। এটা কি?
Train.
এটা,
Cat.
এটা,
Bike.
এটা,
Bike.
এটা,
Bicycle.
এটা জাহাজ।
Baba.
তো এখন এটা হচ্ছে ন্যাচারাল অ্যাসেটস, যেগুলি প্রাকৃতিক সম্পদ। আর সেগুলি না, এখানে কি বলছে? এটা কি? এটা কি?
দুটো।
এটা কি?
দুটো।
এটা, এটা,
পাখি। গাছ।
এটা
গান।
ন্যাচারাল।
আসো।
আসো আসো, এখানে গুড গার্ল, তুমি গুড গার্লরা এরকম করে বলো। জানুয়ারি ফেব্রুয়ারি বলো তো।
Bye bye my people. Mac two Luya Ako Itayam Utayam Noyaya Tetam.
Good, হাততালি দেবো। গুড, তুমি ভেরি গুড। তো ঠিক আছে, ওকে মানে খুব ছোট তো তো একটু বলে বলে করতে হয়। তো ঠিক আছে, এই ভিডিওটা তো তোমরা দেখেছো, তো খুব আমাদের একটা গর্বের বিষয়। তো ইন্ডিয়ানস বুক রেকর্ডে ও নাম লিখেছে, মানে অনেকটা নাম উজ্জ্বল করেছে।
আরো অনেক
তো পরবর্তী সময় ও কিন্তু আরও অনেকগুলোই জানে, তো সবগুলি যদি এখন ভিডিওতে নিতে যায় তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো খুবই ভালো লাগছে মানে ওর এই এক্সপিরিয়েন্সটা দেখে। তো খুব ছোট্ট বয়সে মানে এতটুকু করেছে, খুবই ভালো লাগছে। তো এখন একটু দাদার কাছ থেকে জেনে নেব যে কিভাবে ওকে এই প্রসেসটা দেওয়া হয়েছে, মানে কিভাবে ওকে এরকমভাবে তৈরি করা হয়েছে। তো একটু যদি দাদা তুমি বলো, খুব ভালো।
প্রসেস বলতে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের গাইডলাইন অনুসারে প্রসিজার শুরু হয়, যেটা অনলাইন অ্যাপ্লিকেশন করতে হয়। তারপর ম্যাক্সিমাম 300 ওয়ার্ড মানে ওকে এক্সপিরিয়েন্স করতে হবে, যেটা সব বিষয়ের উপরে থাকতে হবে, যেটা সজীব বস্তু, জড়বস্তু, তারপর ওর এডুকেশন, সব বিষয়ে থাকতে হবে। সব বিষয়ে থাকার পর ওইটা অ্যাপ্লাই করে ওরা আপনাকে টাইম দেবে বা আমাদেরকে একটা টাইম দেবে, সেই টাইম অনুযায়ী ভিডিও আপলোড করতে হবে। হ্যাঁ, অবশ্যই ভিডিও সেরকম হতে হবে যেটা মানে কেউ শিখিয়ে দেওয়া চলবে না, কেউ দেখিয়ে দেওয়া চলবে না, মানে প্রশ্ন হবে ও উত্তর বলবে, আনসার বলবে, সেরকম ভিডিও আপলোড করার পর ওইটা রিভিউ হয়, ওইটা চেক হয়, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দ্বারা পরিচালিত ওইটার চেক হয়। চেক হওয়ার পর যদি ওই ভিডিওর মাধ্যমে সত্যতা যাচাই সব কিছু ঠিক থাকে, তাহলে অবশ্যই ওই দিক থেকে আপনার কনগ্রেচুলেশন ইমেল আসবে, কথা হবে, ফোন হবে। তারপর থেকে আরও কিছু অনেকগুলি প্রসিজার থাকে।
Baba.
এখনও বলতে গেলে আমাদের প্রসিজার সবগুলো শেষ হয়নি, এখনও আমাদের কাছে ওর ছবি অনেক কিছু পাঠাতে হবে, যারা ওরা ওদের মাধ্যমে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে করবে।
Baba.
তো সেই প্রসিজার অনুযায়ী এখন চলছে। আর আমরা পেয়েছি, এখন তো ওর বয়স হচ্ছে 2 বছর 14 দিন, কিন্তু আমরা যখন পার্টিসিপেট করেছি তখন 1 বছর 11 মাস। কিন্তু ও প্রসিজারটা আস্তে আস্তে, ওর প্রাইজ আসতে আসতে ওটা 10-15 দিন টাইম লাগে, কারণ ডিটিডিসির মাধ্যমে আসে, প্রসিজারের গাইডলাইন থাকে, সেই গাইডলাইন অনুযায়ী সেটা সময় নিতে হয়। বাস এইটুকু। আর ওর মা ওকে যথেষ্ট করিয়েছে, ট্রেন করিয়েছে, আমি যতটুকু পেরেছি সময় দিয়েছি।
তো সব কিছুই কিন্তু মানে মা বাবার মেন। মা বাবা যদি মানে ওকে গাইড দিয়েছে, মা দিয়েছে, বাবা দিয়েছে, তার জন্য ও আজকে এরকম। তো খুবই ভালো লাগছে।
তো এখানে দেখো কি কি প্রাইজ পেয়েছে, এটাই দাদা আমাদেরকে দেখাচ্ছে। তো তোমরাও দেখতে থাকো কি কি প্রাইজ ও পেয়েছে।
একটা পেন দিয়েছে, যেটা India book of record থেকে দেওয়া হয়েছে। তারপর স্টিকার, ওটা বাচ্চাদের জন্য। আর এই সেই মেডেল, এটা যেটা India book of record থেকে দেওয়া হয়েছে। তারপর এই সেই সার্টিফিকেট, এটার মধ্যে ওর যাবতীয় অ্যাক্টিভিটিস কী কী বিষয়ের উপরে আছে সবগুলো ওর কনফার্ম হয়েছে, কত তারিখ ইস্যু হয়েছে, ওর সার্টিফিকেটের মধ্যে সব কিছু তথ্য দেওয়া আছে। তারপর এই সেই ম্যাগাজিন, যেটার মধ্যে ওর নাম নথিভুক্ত হয়েছে, ভারতবর্ষের মধ্যে কোথায় কে কী অ্যাচিভমেন্ট করেছে, এভরিথিং এই ম্যাগাজিনে পাওয়া যাবে। ওর নামও নথিভুক্ত হয়েছে। তারপর দেওয়া হয়েছে একটা I card, তারপর দেওয়া হয়েছে ওর একটা বেস, যেটা ও সহজে জামায় লাগিয়ে যে কোনো কম্পিটিশনে অংশগ্রহণ করতে পারবে। আর ওদের কাছ থেকে আমাদের কাছে রিমার্কেবল পারফরমেন্সের জন্য ইমেল এসেছে, যেটা আমি দেখাতে পারি, কোনো অসুবিধা নেই, কিন্তু ওইটা ইমেল তো মোবাইলে আসে, তো সেটা মোবাইলে আছে।
ঠিক আছে, তো তোমরা সবই দেখতে পেলে। তো আরও অনেক কিছু কিন্তু জানে, কিন্তু সবটা শেয়ার করতে গেলে অনেকটা বড় হয়ে যাবে। তো ঠিক আছে, সবাই কিন্তু ভিডিওটা দেখো আর বেশি বেশি করে শেয়ার করো। আর সবার বাচ্চাদেরকে মানে এইভাবে মা বাবার গাইড দিয়ে তৈরি করা খুবই একটা কিন্তু ভালো আনন্দের বিষয়। তো ঠিক আছে, তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই দেখো, টাটা। টাটা করে দাও।
টাটা বলে দাও।
বলো টাটা।
বাই বাই বলে দাও।
Bye bye.
Bye bye.